নমস্কার, নমস্কার। আজ অল্প অল্প একটু বৃষ্টি আছে, হ্যাঁ, অল্প অল্প একটু বৃষ্টি আছে। আজকে আছে তো এই তো ভাত, আলু উচ্ছে ভাজা, ডাল, ব্যাগ পাঁপড় ভাজা। এই পাঁপড় খেতে কিন্তু আমাকে দুজন বারণ করেছে, এতে লেখা আছে।
তাই
হ্যাঁ, আমি আপনাদের কথা মতো বলছি, পাঁপড় আমি খাবো না। আর আছে সয়াবিন আলুর তরকারি, সয়াবিন বড়ি আর আলুর তরকারি, আর আছে ল্যাংড়া আম। এই হচ্ছে আজকের মেনু।
এত মিষ্টি ল্যাংড়া আমটা আমি একটু কামড় দিয়ে দেখলাম, হ্যাঁ দারুণ দারুণ খেতে। এত মিষ্টি বুঝতে পারিনি, কিন্তু যখন কাটা হচ্ছিল তখন গন্ধটা বেরোচ্ছিল, কি জানি মিষ্টি হবে কি না, ল্যাংড়া আমের যেমন গন্ধ, তো এত মিষ্টি আমটা। আমার প্রিয় আম হচ্ছে এই যে ল্যাংড়া আম। আমি আর একটা কি ওটা কি বলো, হিমসাগরটা খুব একটা ভালো খাই না, ল্যাংড়া আমটাই ভালো লাগে খেতে।
হিমসাগর কেন লাগে সেটা বলো, গন্ধটা তোমার পছন্দ তাই সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, ল্যাংড়া আমটাই পছন্দ করি বেশি।
একদম তো একদম নিরামিষ, একদম নিরামিষ।
সয়াবিনের তরকারি, ল্যাংড়া আম, ডাল, পাঁপড় ভাজা, আলু উচ্ছে ভাজা, এই হচ্ছে আজকের মেনু।
আমাকে একজন বলেছে যে আপনি ব্যাট পাপড় খাবেন না, কয়েকজন বয়স্ক মহিলা ব্যাট পাপড় খাবেন না।
হ্যাঁ, ও তা খেও না, ছেড়ে দাও। তুমি তো খাও না তো, দুটো দুটো একটা গালে দেয়, পুরোটা খায় না ও।
না, পাতে থাকে সেই জন্য ভাবে বোধহয় খাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো খায় না, ও তো দুটো গালে দেয়। নাহলে এদিকের আলু টালু থাকলে তাই দিয়ে। তোমার আজকে একটু একটু বৃষ্টি হয়েছে কিন্তু।
কতদিন বাদে বৃষ্টিটা হয়েছে বলুন, এখন এখনো মেঘ করে আছে,
হ্যাঁ হ্যাঁ, মেঘ করে আছে, ওই মাঝে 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 একটু একটু বৃষ্টি হচ্ছে।
এখনো মেঘ করে আছে।
বৃষ্টি বৃষ্টি করে পাগল করে দিচ্ছে একেবারে, বৃষ্টি হচ্ছে না বৃষ্টি হচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে।
আচ্ছা, চৈত্র মাসে বৃষ্টি হয়েছে? হয়নি। কালবৈশাখী হয়নি, জ্যৈষ্ঠ মাসে হয়নি, আষাঢ় মাসে মাঝামাঝি। এখনো যদি না হয় কবে হবে?
প্রকৃতি যা ভাবছে তাই সে করছে, মানুষও তো যা ভাবে তাই করে, তো প্রকৃতিও তাই করছে। প্রকৃতিও বলছে আমার ইচ্ছা, আমি আমি বৃষ্টি দেবো না তোদের, এটাই হচ্ছে ব্যাপার। প্রকৃতি বলছে কত গালাগাল দিবি, দে দে, আমার যখন ইচ্ছে হবে তখন একটু বৃষ্টি দেবো, কিন্তু তারপরে গরম, খুবই গরম।
আর আমাদের ঘরে তো ফ্যান আছে, অমুক ব্যবস্থা আছে। আর যাদের ঘরে ফ্যান ট্যান নেই, তো একটু বাতাস ফাতাস বা বৃষ্টি হলে তারা একটু ভালো থাকে না।
সেই তাহলে তো কষ্ট।
জীবজন্তুগুলো এক এক ফোঁটা রাস্তায় জল, কুকুরে কোন রাস্তায় জল পর্যন্ত পায় না। তবে এখন মানুষ অনেক ভালো, রাস্তার জন্তুদের খাবার দেয়, জল দেয়।
হুম, সত্যি তাই। ডাল খাওয়ার দরকার কি, সয়াবিনের তরকারি দিয়ে খাও, একদম ভালো খাবে। আরে নাও, ভালো হয়েছে খেতে, খাও না, ঝোল নাও একটু।
একবারে সবটা নেবো, একটু আস্তে আস্তে খাই, এত তাড়া কিসের আছে?
ও আচ্ছা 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 ঠিক আছে, সে তুমি খাও।
তা তাড়াহুড়ো করে খেতে পয়সা টয়সা যদি দেওয়ার ব্যাপার থাকতো তাহলে তাড়াহুড়ো করতো।
ঠিক আছে, তুমি খাচ্ছ খাও, হ্যাঁ।
নমস্কার।